কি করছেন মধ্যে আপনি? তাহলে কি
আমার
হ্যাঁ গন্ধ কিসে উঠছে মুখ থেকে? কি খেয়েছেন বলুন, কি খেয়েছেন? কি খেয়েছেন?
বলহরি হরি বল, বাংলাকে ঘাটে তোল। Kolkata Medical College Hospital অনেক পুরনো হাসপাতাল, জানেন তো, এশিয়ার অনেক পুরনো হাসপাতাল। আঠারোশো পঁয়ত্রিশ সালে এই মেডিকেল কলেজ তৈরি হয়েছিল। যারা তৈরি করেছিলেন Kolkata Medical College, বিখ্যাত ব্যক্তিরা তৈরি করেছিলেন। কলেজের সচিব সেই সময় ছিলেন ডেভিড হেয়ার, জমি দান করেছিলেন মতিলাল সিল। Kolkata Medical College কারা শিক্ষার্থী ছিলেন জানেন? মেডিকেল কলেজের প্রথম শিক্ষার্থী মধুসূদন গুপ্ত। আরো নামকরা শিক্ষার্থী এই Kolkata Medical College থেকে বেরিয়েছিলেন, যারা পরবর্তীকালে ভারতবর্ষের বিখ্যাত ব্যক্তি হয়েছিলেন। উপেন্দ্রনাথ ব্রহ্মচারী, কাদম্বিনী গাঙ্গুলি, ব্রিটিশ ভারতের প্রথম দুজন মহিলা স্নাতকের একজন, বিধানচন্দ্র রায়, বিপ্লবী নারায়ণ রায়, ভূপালচন্দ্র বোস। Kolkata Medical College Hospital. নিশ্চয়ই ভাবছেন এই ভর সন্ধ্যতে কেন আপনাদের Kolkata Medical College হাসপাতালের ইতিহাস নিয়ে পড়তে শুরু করলাম। তার কারণ হচ্ছে এই Kolkata Medical College Hospital এশিয়ার পুরনো মেডিকেল কলেজ হাসপাতালগুলোর মধ্যে অন্যতম। দু হাজার একুশেও দেখলাম যার র্যাঙ্কিং গোটা ভারতবর্ষে ওই তিরিশ তিরিশের আশেপাশে ছিল। সেটা এখন এই তৃণমূলের জমানায় স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে কি অবস্থায় এসে পৌঁছেছে চোখে দেখা যায় না, চোখে দেখা যায় না যে এটাও Kolkata Medical College. অবিশ্বাস্য ব্যাপার। এমনই দুটো ভিডিও আমি আপনাদের দেখাবো যে Kolkata Medical College কি ছিল আর তৃণমূলের আমলে Kolkata মেডিকেল কলেজের কি হাল হয়েছে, সেই প্রতিবেদন আপনারা দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথম ছবিটা Kolkata মেডিকেল কলেজের জরুরি বিভাগের ছবি। জরুরি বিভাগে মারপিট শুরু হয়ে গেল তৃণমূলের দুই গোষ্ঠীর। ভারতবর্ষের কোন রাজ্যে শুনতে পাবেন, কোন রাজ্যে শুনতে পাবেন, সিপিএম শাসিত কেরালায় শুনতে পাবেন না যে হাসপাতালের জরুরি বিভাগে শাসক দলের দুটো গোষ্ঠী মারপিট করেছে এবং যার দরুন ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী সবাই জরুরি বিভাগে তালা মেরে কেটে পড়েছে। কোথাও শুনতে পাবেন? সিপিএম এর কেরালায় পাবেন না। BJP আপাতত যতদূর জানি একুশটা রাজ্যে আছে, কোন রাজ্যে পাবেন না। আমরা চিৎকার করব বাংলাকে উত্তরপ্রদেশ গুজরাট হতে দেব না। উত্তরপ্রদেশ গুজরাট এমনিতেও হতে পারবি না। কংগ্রেস শাসিত কোন রাজ্যে কোনোদিন শুনবেন না যে হাসপাতালের জরুরি বিভাগে কংগ্রেসের দুই দল এসে এমন হামলা করেছে জরুরি বিভাগে তালা দেওয়া হয়ে গেছে।
দক্ষিণে যান, কংগ্রেস BJP ছাড়াও অন্যান্য দলের সরকার আছে, কোথাও শুনবেন? কোথাও শুনবেন না। হাসপাতালের জরুরি বিভাগে শাসক দলের দুই গোষ্ঠী সংঘর্ষ করছে, মারপিট করছে, আহত হচ্ছে, যার দরুন ভয়ে ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী পালিয়ে যাচ্ছে, সাধারণ মানুষকে বাইরে দাঁড় করিয়ে রেখে জরুরি বিভাগে তালা মেরে দিচ্ছে পুলিশ প্রশাসন। কোথাও কোনোদিন শুনেছেন? কোনোদিন দেখবেন? একমাত্র দেখতে পাবেন স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে। দেখুন ভালো ভালো করে ভিডিওটা দেখুন। আবার তৃণমূলের আবার ঝাঁপিয়ে চলে আসবে BJP র দালাল বলে, মিথ্যা বলছি বলে। ভালো করে ছবি দেখুন আগে। কি জানতে পেরেছি? Kolkata পুরসভার তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বনাম স্থানীয় আইএনটিটিইউসি নেতার গোষ্ঠীর সংঘর্ষ। একেবারে যেটা জানা গেছে যে মেডিকেল কলেজ সংক্রান্ত সংলগ্ন যে কলুটোলা স্ট্রিট আছে, সেখানে একটা ইফতার পার্টিকে কেন্দ্র করে এই সংঘর্ষের সূত্রপাত। ইফতার পার্টিকে কেন্দ্র করে সংঘর্ষের সূত্রপাত। তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর বনাম স্থানীয় আইএনটিটিইউসি নেতা। ইফতার পার্টি চললো, ঝামেলা হলো, মারপিট হলো, আহতরা Kolkata মেডিকেল কলেজের জরুরি বিভাগে ভর্তি করা হলো। সেই আহতদের আক্রমণ করতে আরো একটা তৃণমূলের দল এসে হাজির হয়ে গেল জরুরি বিভাগে, এবং Kolkata মেডিকেল কলেজের জরুরি বিভাগে তৃণমূলের দুটো গোষ্ঠী রীতিমতো মারপিট, ঝামেলা, ঝগড়া শুরু করে দিল। এ ওকে মারছে, সে তাকে মারছে। ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী ভয়ে পালালো। ওই পুলিশ কর্মী, সিভিক টিভিক কোন রকমের জরুরি বিভাগে সাধারণ মানুষকে বাইরে বের করে তালা ঝুলিয়ে দিল। কোথায় আছেন আপনি? স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তরের Kolkata মেডিকেল কলেজে আছেন। স্বাগত এই পশ্চিম বাংলাদেশে। এই হচ্ছে বাংলার এখন অবস্থা। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, গোষ্ঠী সংঘর্ষে Kolkata র মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে তুলকালাম কাণ্ড হয়ে গেল। আর কত সহ্য করবেন? এমার্জেন্সি, ভাবুন যে আপনার চেনা পরিচিত, আপনার পরিবারের কেউ, আপনার বাবা, কাকা, মা, বউ, দিদিমা ভর্তি আছে, সেই সময় জরুরি বিভাগে আপনাকে বাইরে বের করে তালা ঝুলিয়ে দিল তৃণমূলের পুলিশ। কেন? কারণ তৃণমূলের দুই দল ওই ভেতরে জরুরি বিভাগের ভেতরে সংঘর্ষ করছে। আগে তাদের সংঘর্ষ মিটবে, তাদেরকে আগে কারা আহত হলো ভর্তি করা হবে, তারপর তো সাধারণ মানুষ ভর্তি হবে নাকি? এই হচ্ছে এখন আমাদের স্বাস্থ্য দপ্তরের অবস্থা, Kolkata মেডিকেল কলেজ হাসপাতালের অবস্থা। বিধানচন্দ্র রায় এখান থেকে পড়াশোনা করেছিলেন, ভাগ্যিস বেঁচে নেই। তাহলে তিনি এই অবস্থা দেখে যে কি করতেন। শুধু এখানেই শেষ নয়, আরো একটা ঘটনা দেখুন। এবার যে ঘটনা দেখাবো সেটাও ওই Kolkata মেডিকেল কলেজে, যাতে পুলিশ তালে মাতাল। সকাল দশটা থেকে সাড়ে দশটা মানুষজন দেখতে পেল যে একজন পুলিশ কর্মী একেবারে পুলিশের ড্রেসে রীতিমতো টলতে টলতে পড়ে যাচ্ছে। লোকজন তো ভেবেছিল শরীর খারাপ হয়ে গেছে পুলিশের, কাছে গিয়ে দেখলো একেবারে ভকভক করে গন্ধ বেরোচ্ছে। সকাল দশটা সাড়ে দশটায় একেবারে পুরো বেহেড মাতাল হয়ে Kolkata মেডিকেল কলেজে পাহারা দিচ্ছে একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের মাতাল পুলিশ কর্মী। আরজি করে এত বড় কাণ্ড ঘটে যাওয়ার পরেও পুলিশের চৈতন্য হবে না, কি করে হবে? কারণ পুলিশ তো জানে যে আমার কেস হবে না, একটা নেতাকে ধরবো ব্যাস আমার সাত খুন মাপ, কাজ করলাম কি করলাম না কিচ্ছু এসে যায় না, তৃণমূলের পা চাটা এবং দলদাস হতে হবে তাহলেই আমার সাত খুন মাপ, আর কেউ কিচ্ছু করতে পারবে না। কি নাম পুলিশ কর্মীর? যেটুকু আমাদের সাংবাদিকরা জানতে পেরেছেন, এই নাম হচ্ছে অরুণ কুমার দাস। প্রথমে সবাই ভেবেছিলেন অসুস্থ হয়ে পড়েছেন, পরে জানা গেল একেবারে বেহেড মাতাল হয়ে Kolkata মেডিকেল কলেজে ডিউটি করছিল, তাও ঘড়িতে সকাল দশটা থেকে সাড়ে দশটা। সকাল দশটার মধ্যেই বেহেড মাতাল হয়ে মমতার পুলিশ মমতারই স্বাস্থ্য দপ্তরের Kolkata Medical College হাসপাতালে পাহারা দিচ্ছে। ভাবুন একবার অবস্থাটা, দেখুন ছবিটা দেখুন, নাহলে তো আর বিশ্বাস করবেন না। তৃণমূলের এখনই ঝাঁপিয়ে পড়বে BJP র দালাল বলে। দেখুন ভিডিওটাকে দেখুন,
কি করছেন মদ খেয়ে আপনি? তাহলে কি গন্ধ কিসে উঠছে মুখ থেকে? কি খেয়েছেন বলুন, কি খেয়েছেন? কি খেয়েছেন? কি? এই মুহূর্তে দেখতে পাচ্ছি হাসপাতালের কর্মরত একজন Kolkata পুলিশের আধিকারিক মদ্যপ অবস্থায় ডিউটি করতে গিয়ে বেসামাল, তাকে অন্যান্য পুলিশ অফিসার আধিকারিকরা তাকে এইভাবে তুলে নিয়ে যাচ্ছে। এইভাবে কি তার অবস্থায়? হ্যাঁ।
কোন রকমে বাকি পুলিশ কর্মীরা তাকে টেনে টুনে ধরে ভেতরে নিয়ে গেল। কি অবস্থা! যেমন পুলিশের অবস্থা, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তেমনি স্বাস্থ্যের অবস্থা, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি অবস্থা ভাবুন, বেহেড মাতাল পুলিশ, যাতে পুলিশ তালে মাতাল, পাহারা দিচ্ছে Kolkata Medical College. যে মেডিকেল কলেজের জরুরি বিভাগে তৃণমূলের দুই দল ঢুকে গোষ্ঠীদ্বন্দ্ব করছে, পুলিশ কোন রকমের সামলাতে না পেরে জরুরি বিভাগে তালা মেরে দিচ্ছে। যে জরুরি বিভাগ চব্বিশ ঘন্টা খোলা থাকার কথা সাধারণ মানুষের জন্য, সেই জরুরি বিভাগে কয়েক ঘন্টা তালা মেরে রাখতে হলো মমতার পুলিশকে। কেন? কারণ মমতারই দুই দল সংঘর্ষ করছে জরুরি বিভাগের ভেতরে। এরকম কমেডি সার্কাস বিশ্বাস করুন এই ভূ ভারতে কেন, পৃথিবীর কোথাও আপনারা দেখতে পাবেন না, ভারতের কোন রাজ্যে দেখতে পাবেন না। ওই যে প্রথমেই বললাম, না সিপিএম এর কেরলে দেখতে পাবেন, না BJP র একুশটা রাজ্যে দেখতে পাবেন, না কংগ্রেস যে কটা রাজ্যে ক্ষমতায় আছে দেখতে পাবেন, না দক্ষিণে BJP কংগ্রেস ছাড়াও যে সমস্ত স্থানীয় রাজনৈতিক দল ক্ষমতায় আছে সেখানে দেখতে পাবেন, কোথাও দেখতে পাবেন না। দেখতে পাবেন কোথায়?
দেখতে পাবেন সেখানেই যেখানে কেন্দ্রের বাইরে গিয়ে চৌত্রিশ বছরের সিপিএম শাসন হয়েছে, তারপর পনেরো বছরের তৃণমূল শাসন চলছে। উনপঞ্চাশ বছরে এই পশ্চিমবঙ্গ একেবারে শেষ। এরপরে বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা জঙ্গি, ডেমোগ্রাফি পাল্টে যাচ্ছে, খাদের কিনারায় আপনি দাঁড়িয়ে আছেন। দু হাজার ছাব্বিশে এই তৃণমূলের সরকারটাকে যদি ক্ষমতায় আনেন, যাদের একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, তাদেরকে যদি আবার নবান্নের চোদ্দ তলায় বসেন, তাহলে আর খাদের কিনারাতেও থাকবেন না, সোজা খাদের অন্ধকারে তলিয়ে যাবেন। কি বলবেন আপনারা? বেহেড মাতাল পুলিশ Kolkata মেডিকেল কলেজের পাহারায়, আর সেই মেডিকেল কলেজের জরুরি বিভাগে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের দুই গোষ্ঠী সংঘর্ষ করছে, ভয়ে ডাক্তার নার্স সবাই পালিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের আসল চিত্র। আমি জানি না আপনাদের ঘুম কবে ভাঙবে। অপদার্থ একটা দলকে আপনারা এই রাজ্যের ক্ষমতায় তিন তিনবার ভোটে জিতিয়ে পনেরো বছর ক্ষমতায় বসিয়ে রেখেছেন, যাদের পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই। গদি রক্ষার জন্য শুধু তোষণ নীতি করে চলা ছাড়া আর ভাতা দেওয়া ছাড়া এই সরকারটার কিচ্ছু ক্ষমতা নেই। কি বলবেন আপনারা? সব তো দেখলেন চোখের সামনে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অদ্ভুত কিছু ঘটনা চেপে রাখতে দেব না।